কলকাতার নামি দামি রেস্টুরেন্টের বিরিয়ানির নাম শুনলেই জিভে জল চলে আসে। এই প্রত্যেকটি রেস্টুরেন্টের নিজস্ব কিছু সিক্রেট মশলা বা রেসিপি থাকে, যা তাদের নিজস্ব বিরিয়ানিকে এত টেস্টি করে তোলে। তো এই রকমই বিরিয়ানি তোমরা খুব সহজেই বাড়িতেও বানিয়ে নিতে পারবে। আজ আমি তোমাদের কাছে এইরকম একটি বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো, এখানে আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মাটন বিরিয়ানি রেসিপি। একদম আমার নিজস্ব স্টাইলে এই বিরিয়ানিটা আমি বানিয়ে নিয়েছি এবং বিরিয়ানিটি আমি বানিয়েছি একদমই একটা প্রেসার কুকারের মধ্যে। তো আজ আমি সেটাই তোমাদের দেখাবো। তো বিরিয়ানির জন্য সব থেকে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে বাসমতি চাল। এখানে আমি 2 কাপের মতো বাসমতি চাল নিয়েছি এবং এটা ইন্ডিয়া গেট বাসমতি চাল। বাসমতি চালটাকে প্রথমেই কি করতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য প্লেন জলে ভিজিয়ে রেখে দেব। তো এখন আমি ভালো করে জল দিয়ে চালটা ধুয়ে নিচ্ছি। তো আমি এটা ভিজতে দিয়েছি আধ ঘন্টার মতো, এটা ভিজতে থাক। অন্যদিকে মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। এখানে মাটন নিয়েছি কিছুটা, তো পুরো মাটনটা আমার লাগবে না যদিও। এখানে মাটন বিরিয়ানির জন্য মাটনটা কিন্তু একটু বড় সাইজেরই নিতে হয়। এবার ফার্স্ট যে ম্যারিনেশনটা, সেটার জন্য আমি প্রথম ফার্স্ট ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি ওপর থেকে কিছুটা সর্ষের তেল। এইভাবে মাটনটাকে আমি ফার্স্ট ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দেবো ঢাকা দিয়ে। এরপর এই মাংসটাই কিছুটা, আমি সবটা ব্যবহার করব না, এখানে আমি দুজনের মতো মাটন বিরিয়ানি বানাচ্ছি, তো সবটা আমার এখানে মাটন লাগবে না। কিছুটা মাটন এখান থেকে তুলে নিয়ে আমি সেকেন্ড ম্যারিনেটটা করে নেব। আর একটা কথা, মাটন বিরিয়ানির জন্য কিন্তু মাটনটা একটু চর্বিওয়ালা হলেই ভালো হয়। সেকেন্ড ম্যারিনেটটা করার জন্য এখানে আমি 2 চামচের মতো দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে 2 চামচ নিয়ে নিয়েছি এটা। এতে দিয়ে দিলাম 2 চামচের মতো টক দই আর দেব 1 চামচের মতো বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা বাড়িতে তৈরি, এটা কিন্তু প্যাকেটজাত বিরিয়ানি মশলা নয়। ভীষণ সুন্দর একটা ফ্লেভার দেয় এই মশলাটা। এই সব কিছুকে নিয়ে আমি আরও একবার ভালো করে সেকেন্ড ম্যারিনেটটা করে নেব। সেকেন্ড ম্যারিনেট করে নিয়ে এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এবার আমি লবণটা এতে দেবো। এখন আমি কিন্তু লবণটা দিইনি। এবার আমি 1 চামচের মতো লবণ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আরো একবার ভালো করে মাখিয়ে এটা আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো।
তো এটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে একটা দুধের মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়েছি উষ্ণ দুধ এক বাটির মতো, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ রোজ ওয়াটার আর 1 চামচ কেওড়া ওয়াটার দিয়ে এই মশলাটা তৈরি করে নেব। নিয়ে এটা ভালো করে গুলিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। খুব ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু গন্ধটা চলে যাবে। তো এটা ভালো করে গুলোনো হয়ে গেছে। অন্যদিকে একটা বাটিতে কিছুটা গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল, তাতে দিয়ে দিচ্ছি এখানে কেশরগুলো। আমি কিন্তু দুধের মধ্যে এটা না ভিজিয়ে জলের মধ্যেই ভেজাচ্ছি, কারণ জলের মধ্যে ভেজালে কি হয়, আরো সুন্দর একটা কালার আসে। তার জন্য আমি জলের মধ্যেই ভিজিয়েছি। এবার এর মধ্যে আরো 1 চামচ আমি দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, আর দিচ্ছি 1 চামচের মতো কেওড়া ওয়াটার, আর দেবো একটুখানি মিঠা আতর, সামান্য 1 পিঞ্চ দেবো মিঠা আতর। মিঠা আতর বেশি লাগবে না, জাস্ট 1 পিঞ্চ আমি মিঠা আতরটা ব্যবহার করব। বেশি দিলে বেশি গন্ধ লাগে, তো এইটুকুই দেব। দিয়ে ভালো করে এইভাবে আমি গুলিয়ে এটা রেখে দেবো। এইভাবে যদি মিঠা আতর, ওয়াটার, রোজ ওয়াটার বা কেওড়া ওয়াটার ব্যবহার করা হয়, তাহলে কিন্তু সব জায়গায় ফ্লেভারটা ঠিকঠাক পড়ে ভাতগুলোর মধ্যে। এবার একটা হাঁড়িতে আমি জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি বেশ কিছুটা। এবার একটা দেখো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে আছে দুটোর মতো বড় এলাচ, ছোট এলাচ, জয়িত্রী, লবঙ্গ আর তেজপাতা। এই সব কিছু জলের মধ্যে দিয়ে আমি দেখো চালটা ভিজে গেছে আধ ঘন্টা। এবার চালটা আমি সরাসরি হাঁড়িতে ট্রান্সফার করে দিলাম। ফুটন্ত জলেতে চালটা দিয়ে দিতে হবে, দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার বিরিয়ানির জন্য কিন্তু চালটা এখানে আমি 80%-এর মতো সেদ্ধ করে নেব। এবার ওপর থেকে যখন একটু ফুটে আসবে তখন ওপর থেকে লেবুর রস দিয়ে দিলাম, এতে ভাতটা ঝরঝরে হবে। আর দেবো সামান্য একটু সাদা তেল, এতে কি হবে ভাতটা একদম ঝরঝরে হবে। দেখো মোটামুটি আমার ভাতটা কিন্তু 70%-এর মতো হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা ফ্যান ঝরিয়ে নেব। আমি যেহেতু রান্নাটা প্রেসার কুকারে করব, তার জন্য খুব বেশি কিন্তু আমি ভাতটা সেদ্ধ করব না। এবার প্রেসার কুকারটা আমি সরাসরি গ্যাসে বসিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলে বিরিয়ানি কিন্তু হয় সব সময়, কিন্তু আমি সর্ষের তেলেই রান্নাটা করব। এবার দেখো এখানে আলুগুলো আমি আগে থেকেই বিরিয়ানির জন্য যে আলুগুলো আগে থেকেই আমি ভালো করে মশলা মাখিয়ে রেখেছিলাম। এখানে কোনো ফুড কালার আমি ইউজ করিনি। এখানে হলুদ, নুন আর বিরিয়ানি মশলা আর একটুখানি স্যাফরন দিয়ে আমি আলুগুলো আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন তেলেতে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে এখানে দুটো বড় আলু আমি ব্যবহার করেছি। এবার আলুগুলো হালকা নাড়াচাড়া করে এখন আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা মাঝারি রেখে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
বিরিয়ানিতে আলু একটা কিন্তু দারুণ ভূমিকা পালন করে। বিরিয়ানির মধ্যে আলুর যে একটা ফ্লেভার দারুণ আসে। তো আলুটা সবসময় যে দোকানগুলোতে বিরিয়ানিতে আলু ব্যবহার করে সেখানে কিন্তু ফুড কালার ব্যবহার করা হয়। কিন্তু এইভাবে যদি নুন হলুদ বা কেশরের কালার দিয়ে করে নেওয়া হয় তাহলেও কিন্তু খারাপ হয় না। তো আমি এইভাবেই করে নিয়েছি। এবার আলুটা ভেজে আমি তুলে নেব। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো করে সোনালি বর্ণ করে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে, দিয়ে তুলে নেব। তো দেখো হয়ে গেছে এটা। ওই তেলের মধ্যেই আমি এবার বেরেস্তা তৈরি করে নেব। এই জন্য একটু সরু করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হাই ফ্লেমে এটা ভেজে নিতে হবে। ওপর থেকে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চিনি, এতে বেশ মচমচে একটা ভাবও আসবে আর বেরেস্তাটা বেশ ভালোও হবে। এই জন্য একটু সামান্য চিনি দেওয়া প্রয়োজন হয়ে থাকে বেরেস্তা তৈরির জন্য। আর হাই ফ্লেমে এটা ভেজে নিতে হয়। তো বেরেস্তাটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে, এবার এটা তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে বেরেস্তাটা, বেশ মুচমুচে টাইপের। তো বেরেস্তা তৈরি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে গোটা গরম মশলাই আমি ব্যবহার করেছি, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। এবার একটা বড় সাইজের পেঁয়াজকে আমি টুকরো টুকরো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে হালকা একটু সোনালি করে ভেজে নেব। যখন সোনালি বর্ণ ধারণ করবে এই পেঁয়াজগুলো, তখন যে ম্যারিনেট করা মাটনটা আছে সেটা সরাসরি তেলের উপর দিয়ে দিচ্ছি। ভালো করে হাতায় করে হাই ফ্লেমে এটা নাড়াচাড়া করে নেব এবং ভালো করে কষিয়ে নিতে হবে মশলা দিয়ে শুদ্ধ। বেশিক্ষণ কষানোর দরকার নেই, 5 থেকে 7 মিনিটের মতো হাই ফ্লেমে আমি মাটনটা কষিয়ে নেব। এখানে আমি আরেকটু সামান্য হলুদের দিচ্ছি, কারণ হলুদটা আমার একটু কম লাগছে। আর একটু সামান্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি লবণ। এবার ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট এইভাবে কষিয়ে নিয়ে এতে গরম জল দিয়ে দিতে হবে। দেখো তেল ছেড়ে আসছে আস্তে আস্তে। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একসাথে সেদ্ধ করে নিতে হবে মাটনের সাথে।
এইভাবে একবার বিরিয়ানি তোমরা বাড়িতে করে দেখো, খুব ভালো লাগবে। সামনেই দুর্গাপুজো, অনেকেই হয়তো বাড়িতে মাটন বা মাটন বিরিয়ানি বানাতে ইচ্ছুক, তো তোমরা আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারো। আমার চ্যানেলে মাটনের রেসিপি দেয়া আছে, তোমরা দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। এবার গরম জল দিয়ে দিয়েছি, প্রেসার কুকারে ঢাকাটা আটকে দেব। 5 থেকে 7টা সিটি দিয়ে আমি মাংসগুলো সেদ্ধ করে নিয়েছি। মাটন বিরিয়ানির ক্ষেত্রে মাংস কিন্তু খুব নরম হওয়া দরকার, বেশ তুলতুলে টাইপের, তাই মাটনটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া দরকার। আমি মাঝখানে একবার সিটি খুলে আলুগুলো বার করে নিয়েছি। সেকেন্ড টাইম আমি মাংসটাকে আরও একবার সেদ্ধ করে নিয়েছি। যেহেতু মাটনটা খুব ভালো সেদ্ধ হওয়া প্রয়োজন, তাই জন্য ভালো করে সেদ্ধ করে মাটন আর আলু আলাদা করে আমি ঝোল থেকে তুলে নিলাম। দেখো তুলে নিয়েছি। এবার যে ঝোলটা আছে এটা থেকে এই ওপরের যে রোগানটা সেটা তুলে নেব। এই যে তেল মশলার উপরে যে ওপরে তেলটা ভাসে, এই যে রোগানটা, এটা মাটন রোগান, এটা আমি তুলে নিচ্ছি। তো দেখো এতটা বেরিয়েছে। এর মধ্যে ঘি অ্যাড করা যেতে পারে, তো ঘিটা আমি এর মধ্যে অ্যাড করছি না, আমি আলাদা করে ঘিটা ব্যবহার করব পরে। তো এই যে মশলাটা রয়েছে এটা ছেঁকে নেয় বড় বড় রেস্টুরেন্ট বলো বা অনেকেই, কিন্তু আমি এটা ছেঁকে নিচ্ছি না, আমি এর মধ্যেই রেডি করব বিরিয়ানি স্তরটা। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম, যে মাটনটা তুলে রেখেছিলাম, সরাসরি আলু মাটনটা দিয়ে দিলাম। খুব সামান্যই মশলা আছে, এর মধ্যে আমি মাটন আলু সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর থেকে ভাতটা দিয়ে দেব। একদম ঝরঝরে হয়েছে ভাতটা, খুব সাবধানে দিতে হবে, লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন ভাঙে না যায় ভাতগুলো। তো দেখো ফার্স্ট যে স্তরটা হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। আমি কিন্তু বিরিয়ানিটা এই প্রেসার কুকারের মধ্যেই করব, কোনো হাঁড়ি আমি ব্যবহার করছি না। এবার আমি এখানে ডিম সেদ্ধ করে রেখেছিলাম আগেই, ডিম সেদ্ধ করে ভালো করে ভেজে রেখেছিলাম। মাটন বিরিয়ানিতে ডিম সেদ্ধ অনেকেই দেয়, তো আমার বেশ ভালো লাগে, তাই আমি এটা দিয়ে দিলাম। এখন যে দুধ মশলাটা তৈরি করে রেখেছি সেটা ওপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে চারদিকে একটু একটু করে ছড়িয়ে দিলাম। এবার দেব যে কেশর ভেজানো যে জলটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার দেব বেরেস্তা কিছুটা, সামান্য একটু বেরেস্তা দিয়ে দিলাম।
এবার বিরিয়ানি মশলাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এক চামচের মতো বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আরও একটা স্তর আমি ভাত দিয়ে দেব। সেকেন্ড স্তরটা ভাতের দিয়ে দিচ্ছি। এবার ওই একইভাবে আমি দিয়ে দিলাম স্যাফরনের যে কেশর ভেজানো জলটা ছিল সেটা দিয়ে দিলাম অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি দুধের যে মশলা দুধটা সেটাও সামান্য দিয়ে দিচ্ছি। রোগানটা যেটা আমি তুলে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিলাম। চারদিকে ছড়িয়ে দিতে হবে ভালো করে। এবার দেব বেরেস্তা, দেব বিরিয়ানি মশলা এক চামচ। এবার যে বাকি ভাতটা আছে সমস্তটা দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেল। এবার বাকি যে দুধ মশলাটা ছিল ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর বাকি যে কেশর ভেজানো জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা গাওয়া ঘি, দেশি গাওয়া ঘি আমি ছড়িয়ে দিলাম। আর দিলাম বিরিয়ানি মশলা আরও এক চামচ। আর দিলাম সামান্য একটু মিঠা আতর, এক পিঞ্চ, খুবই কম। এবার প্রেসার কুকারের ঢাকাটা এঁটে দিলাম। খুব ভালো করে প্রেসার কুকারের ঢাকাটা এঁটে আমি গ্যাসে বসিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি। এক্ষেত্রে একটা কথা বলি, এখানে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে 10 মিনিটের জন্য এইভাবে বসিয়ে রাখতে হবে। যখন শিরশির করে একটা প্রেসার কুকারে সিটি থেকে আওয়াজ উঠবে, সিটি কিন্তু পড়তে দিলে চলবে না। সিটি পড়ার আগেই প্রেসার কুকারে আঁচটা গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে আরো 10 মিনিট রাখার পর তারপরে আমি সার্ভ করে নেব। এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি সার্ভ করছি। এটা 20 মিনিটের মতো এটা ভালো করে দমে রাখতে হবে। 20 থেকে 25 মিনিট রাখলে আরো ভালো। দিয়ে আমি সার্ভ করে নেব। দেখো কত সুন্দর ঝরঝরে বিরিয়ানিটা হয়েছে, মাটন বিরিয়ানি। এইভাবে তোমরা বাড়িতে অনায়াসেই বিরিয়ানি বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের আজ আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে একটা লাইক দিয়ে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ তাহলে এই পর্যন্ত।